সংসারকে ভালবাসি বলে কাজকে কষ্ট মনে না করে হেল্পিংহ্যান্ডের হাত থেকে অনেকটা টাকা বাঁচানোর চেষ্টা করলাম। নমস্কার, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি ভগবানের আশীর্বাদ আর আপনাদের ভালোবাসায়। এই তো ওই যে শাশুড়ি মার ঘরে কিন্তু অনেকগুলো ল্যাপ, কম্বল, বালিশ টালিশ ছিল, ওইভাবে কিন্তু ঢেকে রেখেছিলাম, ওইগুলো রোদে দিয়ে আসলাম। আর এদিকে আবার এই যে ডাল বসিয়ে দিয়েছি, ডালও কিন্তু আমার ফুটে গেছে। তারপরে বিভিন্ন পদের সবজিগুলো দিয়ে দিলাম। আজকে কিন্তু এইভাবেই রান্না হবে, আর একদমই সংক্ষেপে রান্না, তেমন বেশি কিছু রান্না করব না। কারণ দেখলেনই তো যে ওই ঘর থেকে সব কিছু রোদে দিয়ে আসলাম, তারপরে ওই রুমগুলো ঝাড়ু দেব। আর এই যে এখানে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল এগুলো রেখে দিয়েছি। এখন এই যে ছাদে কিন্তু চলে আসলাম গাছের গোড়ায় এই জলটুকু দিতে, কারণ এই চাল ধোয়া জল, ডাল ধোয়া জল এইগুলো এতটাই উপকারী এই গাছের জন্য। আমার কিন্তু গাছগুলো খুবই ভালো হচ্ছে এই চাল ধোয়া জল ধোয়াতে। আমি কিন্তু এই যে দুইবার ভাত রান্না করি, দুইবারই রেখে দেই। যখনই চাল ধুয়ে নেই তখনই কিন্তু রাত 9টার সময় এই ছাদে জল দিতে আসি, ওইটুকু দিয়ে দিই। মানে এক এক দিন এক এক গাছের গোড়ায় কিন্তু দিয়ে দিই। তা না হলে আমার চালই তো অল্প ধুই, অল্প জল আর কোন গাছে দেব। এই যে এই সব গাছে, তার ওই যে গোলাপ ফুল দেখাইলাম, দেখলেনই তো গাছ ভর্তি কিন্তু গোলাপ ফুল ধরেছে। এই তো তারপরে এই যে সরিষা এনেছে কিনে, এগুলোও কিন্তু ধুয়ে দিলাম, কারণ ওই যে বাবার যে মৃত্যুবার্ষিকীটা আসতেছে ওই সময় চাটনি রান্না করবে। ওই চাটনিতে মানে সরিষা সম্বার না দিলে তো ভালো হয় না, সেন্টটাও ভালো আসে না। সেই জন্য কিন্তু এই যে সরিষাগুলো ধুয়ে দিলাম, কারণ এর মধ্যে মাটি ময়লা থাকে প্রচুর। এগুলো শুকোলে পরে আমি আবার ঝেড়ে তারপর উঠিয়ে রাখবো। ধোয়ার সময় দেখলাম এর মধ্যে মানে অনেকটাই ময়লা আর মনে হয় অনেকটাই মাটি। এই তো তারপরে যে বালিশগুলো একটু উল্টায় উল্টায় দিলাম, আর এই যে লেপটাও কিন্তু রোদ হয়ে গেছে। এখন এগুলো জায়গা মতো আবার রেখে দেব। এখনই জায়গা মতো রাখতে পারবো না, তার কারণ ওই যে রুমগুলো ঝাড়ু দেবো যেহেতু, সেই জন্য তো ওখানে এখন আর রাখতে পারবো না। এখন আবার যেগুলো ঝাড়ু দেওয়া হয়েছে ওই রুমেই নিয়ে রাখতে হবে সব কিছু। এই যে কম্বল, এগুলো কিন্তু আবার ভাঁজ করে করে অন্য রুমে রেখে দেব।
এই তো তারপর আমাদের রুমের মশারিটাও ধুয়ে দিয়েছি, কারণ মশারিটাও একটু ময়লা হয়েছিল, প্রতিদিনই আমাদের ঘরে টানানো হয়। আর সারা দিনের মধ্যে একটা মশাইও কামড় দেয় না, কিন্তু রাতে একটু দেখা যায়। রাতে মনে হয় মশারি টানায় না শুলে না প্রচুর মশাই কামড়াবে। তার কারণ বোঝা যায় যখন সকাল হয় তখন তো দেখা যায় মশার উপদ্রব দেখা যায়, মশারির উপর দিয়ে মানে গান গাওয়া শুরু করে দেয়। আর অনেকটা মশাই এই মশারির উপর দিয়ে দেখা যায় বসে বসে আছে। মনে করেন যে এই মশারি না টানাইলে না ওইগুলো সব আমাদের শরীরে এসে রক্ত খেয়ে নিয়ে যেত আর কি। সেই জন্য রাতে কয়েল না ধরাইয়ে মশারিটাই টানানো হয়, কারণ কয়েল এতটাই বিষাক্ত ধোঁয়া, ওই ধোঁয়াটা কিন্তু আমার একদমই সহ্য হয় না। আর গন্ধটা, প্রচুর গন্ধ, কারণ প্রচুর গন্ধ না হইলেও তো মশা ঘর থেকে তাড়ানো যাবে না। সেই জন্য একটু কষ্ট হলেও কিন্তু মশারি টানিয়ে শোয়াটা ভালো, অনেক পোকামাকড়ের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। কিন্তু অতিরিক্ত গরম যখন ছাড়বে না তখন আর মশারি টানানো যাবে না, তখন মশারি টানাইলে আবার ফ্যানের বাতাসটা গায়ে এসে লাগে না, সেই জন্য তখন কিন্তু মশারি ছাড়া থাকতেই ভালো লাগবে। এই তো বেড কভার, বালিশের কভার এগুলো কিন্তু আবার ধুয়ে দিয়েছি, এগুলো ছড়িয়ে দিলাম। প্রচুর রোদ আছে, কাজ করেও কিন্তু অনেকটাই মজা আছে। রোদ থাকলে দেখবেন কাজ করে মজা আছে এরকম শীতের দিনে। এই তো এখন আমাদের রুমটা একটু ঝাড়ু দিয়ে দিয়ে নেব। আমাদের রুমে তেমন ঝোল টোল কিছুই নেই, তারপরেও একটু ঝাড়ু না দিলে পরে যতটুকু আছে ওটুকুই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কারণ এই রুমগুলো সব সময় কিন্তু ঝাড়ু দেওয়া হয় না, একটা অনুষ্ঠানের এতে তেমন ঝাড়ুটা দেওয়া হয়, আর তখন তো রুমগুলো পরিষ্কার না থাকলেও না ভালো লাগে না। এই তো রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি এখন। এইটা দিব, তারপরে যে মার রুমটাও দেব একচোটে। আর এই যে ছবির এখান থেকে অনেকটা কস্টিপ লাগানো না, এগুলো আমার মেয়ে সব কিছু লাগিয়েছে। কারণ যখন আমরা এই বাসায় আসলাম তখন আমার মেয়ে কিন্তু ছোট ছিল, ও শুধু এটা ওটা ছবি লাগাইতো এই কস্টিপ দিয়ে, মানে না করলেও বুঝতো না, ওর খুব ভালো লাগতো, ও লাগাইতো। কিন্তু এখন ওই যে কস্টিপ ওইগুলো উঠাইতে গেলে মনে হয় রং উঠে যায়, সেই জন্য ওইভাবেই আছে, আর উঠাইতেছি না, কারণ ওই চাপড়া চাপড়া রং ওগুলো উঠে যাবে, সেই জন্য আর ওগুলো আর উঠানোর চেষ্টাও করছি না। যাই হোক বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন।
আর যারা যারা এতদিন আমার সাথে আছেন, পুরানো বন্ধু, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ তারা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছে, তাদের জন্যই আমি এত দূর দূর এগিয়ে যেতে পারছি, তা না হলে তার পারতাম না। কাজেই তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ এমন একটা জায়গা, এখানে একা একা আগানো কখনোই সম্ভব না। যে মানে একটু ভাব ধরে থাকবেন আমি ওর লাইভে যাব না, ওর ভিডিও দেখব না, তা না, তাহলে আর কোনো কাজ হবে না। কারণ সবাইকেই সবার লাইভেও যেতে হবে, সবাইকে ভিডিওতে সময় দিতে হবে, ভিডিও দেখতে হবে পুরোটাই। তা না হলে একবার দেখবেন যে একজনের ভিডিও অর্ধেক দেখে বাদ দিয়ে দেবেন, কারণ তার ভিডিও আবার সেই অর্ধেকই দেখবে। এই কাজ করলে আর হবে না, কারণ যার ভিডিও দেখবেন সবাই সবারটা পুরোটাই দেখবেন। কারণ বসে বসে দেখার টাইম না থাকলেও, বসে বসে দেখার টাইম কারোই নাই, আমার তো নাইকেই বসে বসে ভিডিও দেখার, আর দেখতেও ভালো লাগে না এখন। ওই বসে বসে কি সবার ভিডিও, এতগুলো ভিডিও দেখা যায়? ওই চালিয়ে রেখে আমরা কাজ করি। আমাদের মহিলারা তো সবাই এরকমই, কাজ না করলে হবে নাকি? রান্না বান্না, আরও কত সাংসারিক কত ঝামেলা, যাদের ছেলে বাচ্চা টাচ্চা আছে তাদেরকে সামলাইতে হয়, স্কুলে যেতে হয় বাচ্চাদের নিয়ে, অনেক ঝামেলাই থাকে। কাজেই সবাই একটু ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন আর একটা করে লাইক দিয়ে দেবেন। লাইকের সংখ্যা তো একদমই কম, এগুলো তো আর বলে বোঝানো সম্ভব না, কারণ যার ইচ্ছা না হবে সে তো আর দেবেই না, না মনে থাকে না লাইক দেওয়ার কথা, সেটাই বুঝি না। আমি তো ভিডিওটা চালিয়ে সেরে লাইকটা দিয়ে রাখি, তার কারণ পরে যদি ভুলে যাই সেজন্য আমি লাইকটা আগে দিয়ে রাখি। লাইক দিয়ে তারপর ভিডিও চলতে থাকে, ভিডিও শেষ হলে পরে তারপরে কমেন্ট করে দিই। সেই জন্য বড় কমেন্ট কখনোই করা সম্ভব হয় না, বড় কমেন্ট করতেই পারি না। যাই হোক বন্ধুরা, আমার এই রুমটাও এমনি ঝুল ঝাড়া হয়ে গেছে, এখন এই যে ফ্লোরটা ঝাড়ু দিলে হয়ে যায়। আর ঝাড়ু দেওয়ার পরেও দেখেন কত কাজ থাকে। এই যে বেড কভারটা উঠাইছি, এটা আমাকে বিছাইতে হবে, তারপরে বালিশে কাভার লাগাইতে হবে, অনেকটাই কিন্তু ঝামেলা থাকে। আর বন্ধুরা, সংসারকে ভালোবাসি বলেই কাজকে কষ্ট মনে না করে হেল্পিংহ্যান্ডের হাত থেকে কিন্তু অনেকটা টাকা বাঁচানোর চেষ্টা করলাম। কারণ এই দেখতেছেন যে মোটামুটি প্রতিদিনই আমি এখন এই রুমগুলো ঝাড়ু দেওয়ার ভিডিও দিতেছি।
কারণ যেসব কাজ করছি ওই ভিডিওই তো আমার দিতে হবে, তাই না? অন্য সব ভিডিও তার এখন এই সব কাজ বাদ দিয়ে আমি করতে পারছি না, সেই জন্য কেউ কিছু মনে করবেন না, সবাই একটু ম্যানেজ করে দেখবেন যে প্রতিদিনই তো এই রুম ঝাড়ার ভিডিওই দিচ্ছে, আর কি দেখব। আজকেরটা রুম ঝাড়ার হইলেও তো একটু ভিন্ন ধরনের ভিডিও, আশা করি একটু ভালো লাগলেও লাগবে ভিডিওটা, সবাই একটু ম্যানেজ করে দেখে নেবেন পুরোটাই। এই তো বেড কভারটাও পাতা হয়ে গেল, এখন এই যে বালিশের কভার লাগাইলেই হয়ে যায়। বালিশের কভারও কিন্তু আমার লাগানো হয়ে গেছে। তারপরে এখন কিন্তু মার রুমটাও ঝাড়ু দিয়ে নেব। আর রান্না বান্না তো দেখলেনই, একদমই সিম্পল রান্না, মানে ডালের মধ্যে সবজি দিয়েছি ওইগুলোই। আর সকালে একটা ভাজি করছিলাম, আর হলো ছেচকি ভাজি, এই যে লাউ, দেশি লাউ ভাজি করছিলাম, আর এই যে সবজি দিয়ে ডাল, মটর ডাল। এই সবজিটাও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। এই ধরনের সবজি ডাল হলে কিন্তু আর কিছু লাগে না, খুবই মজা হয়েছিল। তারপরে মটর ডাল, মটর ডাল তো এমনিতেই মজা, আমার কিন্তু খুবই ভালো লাগে মটর ডাল। এখন এই যে মার রুমে চলে আসলাম, মার রুমেও ভালোই ঝুল হয়েছে এখান দিয়ে। এই তো আর রুমের ভিতরে তেমন বেশি ফার্নিচার না থাকলে কিন্তু অত বেশি সময় লাগে না ঝাড়তে। ফার্নিচার থাকলে আবার ফার্নিচারগুলো ভালো করে মুছতে হয়, তা না হলে হয় না, কারণ উপর থেকে সব ময়লা তো ফার্নিচারের উপরেই পড়ে। এই তো এই রুমটা এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কয়টা বাজে, 3টা নাকি 3:30 বেজে গেছে। যাই হোক, এগুলো অনেকটাই কাজ আগিয়ে রাখলাম। আর আমার মানে প্রতি সবগুলো কাজ একসাথে করতে না একদমই ভালো লাগে না, মানে হাজুর ধরে সব কাজ একসাথে করব সেটা কিন্তু আমি পারি না, আমার ওটা কিন্তু খুবই আলসি লাগে। সেই জন্য আমি এই যে বাসায় আছি, প্রতিদিনই কিছু না কিছু করে নিচ্ছি, তাতে আমার জন্য খুবই সুবিধা হচ্ছে। আর অনেক আগে থেকেই হেল্পিং হ্যান্ডে নিলে তো বুঝতেই পারেন সবাই যে কী অবস্থা, তাকে তো দিন গেলে টাকা দিতেই হবে। সেজন্য এটুক করাই কিন্তু আমার তেমন বেশি কষ্ট হয় নাই। আর এই যে গ্লাসের এদিক দিয়েও না ভালোই ময়লা পড়েছিল। আর এই যে ঝোল ঝাড়ার এই ঝাড়ুটা না খুবই ভালো। আর এমনিতে অন্য ঝাড়ু দিয়ে ঝোল ঝাড়তে গেলে মনে হয় ওই ঝোলগুলো আবার এই যে ওয়ালের সাথে লেগে যায়, আর এইটা দিয়ে ঝোল ঝাড়লে না একদমই লাগে না, এটার মধ্যেই মেখে চলে আসে, খুবই ভালো একদম।
এই তো এখন এই যে বেডটা ঝাড়ু দিলেই হয়ে যায়, তারপরে বেড কভারটা বিছিয়ে নেব, তারপরে তো স্নান করতেই হবে। আর ভালোই মোটামুটি ঠান্ডা, এই যে আমি যে ঝাড়ু দিতেছি তারপরেও কিন্তু ভালোই ঠান্ডা। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের একটুকুও ভালো লেগে থাকে, আবারও বলছি সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন। আর ভিডিওটি একটু বড়ই হয়েছে, সবাই একটু পুরোটাই দেখে নেবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে এই ভিডিওটি শেষ করছি। টাটা।